হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো এই যে দেখতেই পাচ্ছ রান্না করছি চিকেন। চিকেন কষার রেসিপি আর কি দেবো, সবাই জানো রান্না করতে, সেই জন্য কি কি রান্না করছি সেইটুকুই তোমাদেরকে শেয়ার করছি। তো এটা চিকেন আলু দিয়ে একটু ঝোল করব, আর কি কি রান্না করছি সেটা অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এইদিকে হচ্ছে আলু আর এঁচোড় সেদ্ধ করেছি, তো সেটা কি করব অবশ্যই তোমরা দেখো।
তো এখানে এঁচোড় আর আলুটাকে ম্যাশ করে নিয়েছি, আর তার সাথে একটু পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা, এটা একটা আদা রসুনের পেস্ট, একটু জল পড়ে গেল আমার হাত থেকে। আর নিয়েছি একটু বাইন্ডিংয়ের জন্য বেসন নিয়েছি, বেসনটা লাগবে তো। আর এখানে নুন নুন তো আছেই, নুন লঙ্কার গুঁড়ো সব কিছু হাতের সামনে রেডি করে নিয়েছি। তো চলো এক একে একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, তার সাথে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণে আদা রসুন, বেশি লাগবেও না। তার সাথে পরিমাণ মতো একটু নুন, নুনটা স্বাদ মতো, আর একটু লঙ্কার গুঁড়ো। চলো আগে ভালো করে মেখে নিই বেসন টেসন দিয়ে, তারপরে আবার আসছি। সো তখন দেখলে কি কি মিশিয়েছি এটাতে, আর মেশানোর পর আর কি বড়ার আকারে যেরকম তোমরা শেপ দিতে চাও সেরকম দেবে, আমি এরকমই দিয়েছি। আর এই যে অলরেডি ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটাতে হলুদ ইউজ করিনি। মেন কথা হচ্ছে এই, আমি কিন্তু কোনো বড়া বা টিকিয়াতে আমি হলুদটা দিই না, মানে মাংস ছাড়া আর কি। মাংস একটু দিতে হবে, বাট এটা যদি কাঁচকলা বা আমি যেহেতু এঁচোড় দিয়ে করছি আমি হলুদ দিইনি, তোমরা চাইলে দিতে পারো, ওটা কোনো ব্যাপার না। আমি নুন, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কি দিলাম, আর কিছু দিইনি। আর সামান্য একটু বেসন দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। তারপরে এটাকে ভালো করে মিক্স করে এই যে ভাজছি। আর খেতে গরম গরম খেতে দারুণ লাগে এরকম। আচ্ছা, তোমরা এটাকে কিন্তু চপের মতো করতে পারো, মানে এটাকে বড়ার মতো করে আর বেসন গুলে যেরকম চপ ভাজে সেরকমও করতে পারো, সেটাও ভালো লাগবে। তো চলো এগুলো হয়ে যাক, তারপর আবার আসছি।
আমান কিন্তু সবজি খেতে একদম পছন্দ অতটা করে না, তোকে এটা মাংস বলে চালাবো, দেখি বুঝতে পারে নাকি। ঠিক আছে চলো।
ভাত আর কি কি খাচ্ছ? মজা হয়েছে? ভালো হয়েছে?
ভালো করে বলো।
আমান এখন নিজে নিজেই খেতে শিখে গেছে। একটু একটু দেখিয়ে দাও তো কিভাবে খেতে হয়, একটু দেখাও তো। হুম, ভেরি গুড, আমান বড় হয়ে গিয়েছে।
তো আমার আমুলের এই লস্যিটা আমান কয়েকদিন ধরে বায়না করছে আমি লস্যি খাবো লস্যি খাবো। তো আজকে ওর আব্বু ওর জন্য এই লস্যিটা এনেছে। ও এখন ওর মেজমার কাছে পড়ছে, মানে ও আজকে আমার কাছে আর পড়েনি, আজকে ওর মেজমার কাছে পড়েছে। তো সেই জন্য আর কি এই লস্যিটা ওর আব্বু ওর জন্য এনেছে। আর ওকে এই চোখ বন্ধ করে দিলেও খুব খুশি হয়। এই যে এখনও খাচ্ছে আমার বাচ্চাটা, আমার বিড়াল ছানা।
তো এখন আমি আর আমার বর যাচ্ছে ওষুধের দোকান, আমার আব্বার জন্য একটা ওষুধ আনা আনার ছিল আর কি। তো ওখানে আমাদের ওখানে পাওয়া যাচ্ছিলো না বলে আব্বা বললো যে তোকে আমি হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি প্রেসক্রিপশানটা আর কি, তুই একটু দেখে ওষুধটা এনে দে। তো এমন ওষুধ দিয়েছে ডাক্তারে, মানে কি বলবো, কোনো দোকানেই পাচ্ছিলাম না। আমি প্রায় তিনটে দোকান ঘোরা হয়ে গেল, কিন্তু কিছুতেই পাইনি। তো যাই হোক, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে। তো আমি আর আমান আমানকে নিয়ে যাইনি গো, আমি আর আমার বর যাচ্ছি। আমান ঘরেই আছে। ও বললো ঠিক আছে যাও, আমার জন্য একটা চকলেট আনবে। ও তাতেই খুশি আর কি। এখন আর কান্নাকাটি করে না যে কোথায় যাচ্ছ আমিও যাবো, এই জিনিসটা করে না। তো এটা হলো প্রথম দোকান, এই দোকানে পেলাম না কো। এই দোকান থেকে আবার আমি বললাম চলো অ্যাপোলো ফার্মেসিতে যাই। অ্যাপোলো ফার্মেসিতেও বললো যে নেই গো। এরপর ওখান থেকে আবার বাস স্ট্যান্ডে একটা দোকান আছে, নবহাট বাস স্ট্যান্ডে, সেখানে গিয়ে দেখবো পাই নাকি। আর এখানে দেখো সিগনাল পড়েছে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। আমি এখানে ক্যামেরা করছি বলে সবাই আমার দিকে তাকাচ্ছে, ভাবছে কি না কি। যাই হোক, একটু অকওয়ার্ড লাগে পাবলিক প্লেসে আর কি ভিডিও করতে গেলে, কিন্তু কিছু করার নেই। তো বাস স্ট্যান্ডের দোকানেও পাইনি। আব্বাকে বললাম, তো আব্বা বললো ঠিক আছে, আমি যেখানে ডাক্তার দেখেছিলাম সেখানেই ইয়ে করবো, কিনে নেবো, কোনো ব্যাপার না। দিয়ে ওই জন্য আবার ঘুরে আসতে হলো। তো এসেই দেখো একটু আমানের জন্য ম্যাগি করছি, ও ম্যাগি একটু ভালোবাসে খেতে। আর ও বললো একটু খিদেও পেয়েছে, ওই জন্য ওর জন্য একটু ম্যাগি করে দিচ্ছি।
তো ম্যাগিটা করে দেওয়ার পর আমার কাছে আবার একটা ফোন আসে, হঠাৎ করে ফোনটা আসে। আমার আমি একটা পার্সেল দিয়েছিলাম, সরি হ্যাঁ আমি একটা অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা চলে এসেছে। আর এটা কিন্তু পরের দিনের সকালের ভিডিওর, এইটা এটা পরের দিনের সকালে আবার ভিডিওটা করছি। ম্যাগি করার পর আমি আর কোনো ভিডিও করিনি।
অর্ডার দিয়েছিলাম। তো এটার মধ্যে কি আছে তোমাদেরকে একটু পর আমি দেখাচ্ছি।
তো এই যে আমান চলে এসেছে স্কুল থেকে, ওর আব্বু গিয়েছিল আনতে। কোনো দিন আমি যাই, কোনো দিন ওর আব্বু যায়, ওর ওর আব্বুর কাজ থাকলে আমিই যাই আর কি। তো এসে খুব খুশি হবে পার্সেলটা দেখে।
হ্যাঁ, ভালো অর্ডার পাঠাইছো, বাহ বাহ।
তোমার জন্য দিয়েছি, শুধু তোমার, এইটাতে শুধু তোমার থাকবে।
এটা কি ভালো রয়েছে বেশ।
পার্সেলটা এক্ষুনি এলো, আর আমানের এসে কোনো মানে শান্তি নেই।
ফিটিং করতে পারবি?
এগুলো আমার, এগুলো আমার মা।
আর এসে ওকে যে ভাত দিয়ে দেবো,
আমি
ডিম আলু ঝোল আর এই কাবাব টিকিয়া। চলো ওকে খাই দিই।
ফিটিং করতে পারিনি ব্যাপার।
আর এটা হুম এটাকে আগে ফিট করতে হবে, ফিট করে আসছি, আগে ফিটটা করি তারপরে আসছি।
কাপড়ের তো কলা গুনা যায় আমার ব্যাকআপ বই খাতা রাখার।
এবার হাই করা দাও, এখন করা কেমন করা হাই? পায়েল বলছে তোরটা যদি ভালো হয় আমিও একটা দেবো। তাহলে পায়েলকে ভালো বলবো না খারাপ বলবো?
ওয়াল প্যান বানাও আমার জন্য।
অবধি এইটুকু অবধি হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটা আছে না, সাতটা। তো এরকম সাতটা জিনিসটা এরকম দাঁড়িয়েছে। এটা কিন্তু একটা সুর এক, কিন্তু সুর এক হিসাবে আমি এটা ব্যবহার করব না। এটাতে সব থাকবে আমার পুচকোটার জিনিসপত্র। না চাপাও, এটা ওর মিনি আলমারি নাকি? আমার চিন্তা হচ্ছিলো যে এই এই কাপড়টা কেমন আসবে। যা হোক এই কাপড়টা ভালো এসেছে। বলো এই কাপড়টা ভালো নয়? মজবুত আছে।
তো দেখতে পেলে ওর জন্য কি অর্ডার দিয়েছি। আর এ সন্ধ্যাবেলায় আমার বর দেখো কতগুলো মিষ্টির প্যাকেট শুধু দেখো। আসলে এটা হচ্ছে পয়লা বৈশাখের একটা ভিডিও, পয়লা বৈশাখের দিন। তো বর আর কি হাল খাতা করতে গিয়েছিল, যেহেতু আমার বর আর কি গ্যারেজের সমস্ত মালপত্র দোকানে কেনে, তো তো সেই দোকান থেকেই দিয়েছে আর কি। তো অনেকগুলো মিষ্টির প্যাকেট ছিল, সোনপাপড়ি ছিল, তারপরে আর কি কি, হ্যাঁ ওই সাদা রঙের সিলভার কালারের যে ফয়েল পেপারের মধ্যে যে প্যাকেটটা দেখলে ওটাতে ছিল স্যাও ভাজা। তো এই মিষ্টিগুলো দেখে, নতুন খাতার মিষ্টি দেখে আমার সত্যি মানে ছেলেবেলাকার সেই কথাগুলো মনে পড়ে যায়। আমার আব্বা যখন আনতো মানে দেখতাম কি কি দিয়েছে, ভালো লাগতো। তো এই একটা প্যাকেট, অনেক প্যাকেট ছিল মিষ্টির, প্রায় অনেক প্যাকেট ছিল। আমি বলছি এত মিষ্টি মানে ভালো লাগে তা বলে এত খেতে পারি না। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি ভালো লাগে তাহলেই লাইক করো, আমি জোর করে কাউকে বলছি না যে দেখতেই হবে। যদি আমার ভিডিওগুলো তোমাদের একটুকু মনের মধ্যে জায়গা দিতে পারে তাহলেই লাইক দেবে, আর কমেন্ট অবশ্যই করবে।